Subhanallah, walhamdulillah la ilaha illallah Subhanallah, walhamdulillah la ilaha illallah la ilaha illallah আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ নবী আমারই নূরের ফতুল জগত গড়লেন ও জালাল নবী আমারই নূরের ফতল জগত অজালা ও জালাল আর আজ মোডো বেনে তিনে উমো ফাইসালা সুবহান লা

La ilaha illallah la, oh, la ilaha illallah la ilaha

अश दिरिबाणी ठोटे आशीलेन कमले वा शा दिबाणी ठोटे आशीलेन कमुले भा मेफो टीलीनरे मीन रे अला सुबोहाल् लव

হৃদয় খুলে শোনো গো ও বন্ধু আমার দিকে তাকাও তোমরা আমি আমার মূল আলোচনা একটু পড়ে যাব আগে আপনাদেরকে এক করতে হবে বুঝাইতে হবে বন্ধু আপনাদের হৃদয়ে থাকি সব ধরনের জনতা আমাকে দূর করে তারপরে আমি আমার আলোচনায় শোনো ঢুকবো যেন সহজেই সব কিছু বুঝে নিতে পারেন বন্ধু আমার আর নবী জানিয়ে দিয়েছেন হাদি শরীফের মাধ্যমে আল্লাহর বান্দব আল্লাহ সম্পর্কে যেমন মন্তব্য করবে চিন্তা করবে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কাছে ঠিক তেমনি হবে জোরে জোরে বলুন না আপনি যখন আল্লাহর জিকির একা একা করবেন আল্লাহ আপনার জিকির এক একা করবে বন্ধু আমার নবী বলে দিয়েছে বন্ধুরে আমার নবী বলেছেন আমার কোন বান্দা আল্লাহর কোন বান্দা নবীর কোন উম্মত যখন কোন মজলিসে বসে বসে আল্লাহর জিকির করে আমার নবী জানিয়ে দিয়েছেন তার চাইতে উত্তম মজলিসে বসে আল্লাহ তার বান্দার জিকির করে আল্লাহ রাব্বুল আলমিন বান্দাকে কত ভালোবাসে রে ও বন্ধু তোমরা তো জানো না শুধু জানো পৃথিবীর সাথে প্রেম করতে পৃথিবীর লোভ লালসা নিয়ে বেঁচে থাকতে আমি না করছি না পৃথিবীর মাধ্যমে আল্লাহকে রাজি করা যায় তবে যারা আল্লাহ রাসুলকে বলে পৃথিবীর পাগল হয়ে গেলা তাদের ভবিষ্যৎ মোটেও ভালো হবে না আমি পরে আসবো আগে জিকিরের ফজিলত আপনাদেরকে আগে বোঝাই কারণ আপনারা মনে হয় জিকির থেকে অনেক অনেক দূরে বন্ধুরে আমার আমার নবী জানিয়ে দিয়েছেন বন্ধু কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক বিঘা পরিমাণ এগিয়ে যায় আল্লাহ দিকে এক গজ পরিমাণ এগিয়ে আসে বন্ধু কেউ যদি আল্লাহর দিকে এক হাত পরিমাণ এগিয়ে যায় রে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দিকে দুই হাত পরিমাণ এগিয়ে আসে বন্ধু বান্দা যখন আল্লাহ বান্দা যখন আল্লাহর দিকে হেঁটে হেঁটে যায় বান্দার দিকে আল্লাহ রাব্বুল আলামিন দৌড়ে আসে বন্ধু এই জন্য বন্ধু প্রত্যেকটা কি পরিষ্কার করার কিন্তু যন্ত্র আছে আসে না নাই আরো জোরে বলেন আছে না নাই হাদিস শরীফের মাধ্যমে প্রমাণ করেছেন আমার আপনার প্রাণের নবী ইনি বলেছেন মানুষের কালটাকে পরিষ্কার করার যন্ত্র হলো বাংলার জিকি আমার আমার নবী তোমরা এমন ভাবে জিকির করো রে মানুষে দেখলে যেন তোমাদেরকে পাগল বলে বন্ধু জিকির কিন্তু জবান দিয়ে করা যায় অন্তর দিয়ে করা যায় তবে অন্তর এবং কামুক এবং জবান এবং কাল দুইটা মিলে যে জিকির করা হয় ওই জিকির হল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জিকির আর জোরে বলেন না সুবহানাল্লাহ তবে বন্ধু জিকির করবেন নবীর জিকিরের মাধ্যমে আল্লাহর জিকির করতে হবে আল্লাহকে বিশ্বাস করতে হবে তাহলে আপনি হবেন সঙ্গে সঙ্গে নবীর জিকির করবেন বন্ধু আমি যখন দরদ পড়েছি আপনারা যথেষ্ট দুর্বলতার সাথে প্রমাণ দিয়েছেন বন্ধু আমার নবী আপনার নবী জাহানের বাদশা নবী তিনি জানিয়ে দিয়েছেন প্রত্যেকটা জমার দিনে কেউ যদি নবীকে ভালোবাসিয়া মাত্র আসি বার দরদ পড়তে পারে সেই ব্যক্তির আশি বছরের সগিরা গুন আমার মাফ করে দেয় এটা হলো জুমার দিনের বরকত জুমার দিনের ফজিলত নবীর সাথে প্রেমের দূরত বন্ধরে আমার হাদিসের রাবি হলেন হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস খানে এসেছে বন্ধু দাইলবে শরীফের মধ্যে আমার নবী আমার নবী দু জাহানের বাচ্চা নবী তিনি বলে দিয়েছেন কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডুরি লাগায়া প্রতিদিন 1000 বার যদি দূরত পড়তে পারে রে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না

যেদিন চা বাগানবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা তো দেয় নাই আমার আবার ফুলের প্রতি দুর্বলতা আছে আমি কিন্তু একটু মজা করছি আপনাদেরকে হাসানোর জন্য আপনাদের দুর্বলতাকে মানে মানে সফলতায় পরিণত করার জন্য হাসিরা দিছেন অত্যন্ত চমৎকার লাগছে আরেকটু হাসেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কেন হাসতে বলছি জানেন যে মানুষগুলো সব সময় মুখ গোমরা করে রাখে মানুষগুলো হার্ট অ্যাটাক করে খুব তাড়াতাড়ি মারা যায় ঠিক যে মানুষগুলো হাসি খুশি থাকে মানুষের সাথে ফ্রিলি মিশে কোলাহল পরিবেশটাকে সে আপন করে নেয় ওই মানুষ কিন্তু সহজে হার্ট অ্যাটাক করে না কারণ তার এই কোলাহল পরিবেশ তাকে হার্টের দিকে তাকে প্রেসার দেওয়া থেকে বিরত রাখে আর জিকির এমন একটা জিনিস জিকা ইজ দ্য হার্ড মেডিসিন জিকির হলো হার্ডের ঔষধ তাহলে আল্লাহ এবং আল্লাহর হাবিবের জিকির করবেন কি করবেন না আর জোরে বলেন কে কে করবেন হাত নামান দুরুদ কি ভালো লাগে না লাগে না মন কি সিনেমার নায়ক কি দিবেন নাকি খেলোয়াড় কি দিবেন না রাসুল কি দিবেন সবাই মন যদি দিতে হয় নবীকে দেও আহা প্রাণ যদি দিতে হয় সবাই আহাপন যদি দিতে হয় আহা প্রাণে যদি দিতে হয় নবীকে দেও তোমার কষ্ট যাত না জিনিস পারে না তোমার কষ্ট যত না না সেই নবীকে ভালোবেসে দুধ পড়িও মন যদি দিতে হয় সবাই বলেন না প্রাণ যদি দিতে হয় সারাহা জীবনে কাঁদলেনে নবী এই যে আয় এখনো কাঁদেন গতি সোনারে প্রাণীর চেয়ে ওদিকে বেশি প্রাণের চেয়ে ওদিকে বেশি ভালোবাসি ও মন যদি দিতে হয় প্রাণ যদি দিতে হয় তোমার কষ্ট যত না যিনি সইতে পারে না তোমারে কষ্ট যত না সইতে পারে না সেই নবীকে ভালোবেসে সেই নবীকে ভালোবেসে মিলাদে পড়িও মনে যদি হয় জাহান মে গেটে নবী থাকবে নিদার চোখ মুবর পানি পোড় জাহান নামের গেটে নবী থাকবে দারায় চোখ মুবর কেপানি পোড়বেগরায় সেই নবী কি ভালোবেসে সেই নবীকে ভালোবেসে কে আম করি মন যদি নবীকে ও আহা প্রাণ যদি দেয় নভীকে দেয় সাকারাতের বিষাদাতে কি যে যন্ত্রণা সাত সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মেজেবে না সাকারাতের বিষা কি যে যন্ত্রণা সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মেটবে না ওই কঠিন বিপদের দিনে ওই কঠিন বিপদের দিনে পাশে থাকিও মন যদি দিতে হয় নবীকে দিও দিতে হয় নবীকে দিও মারহাবা